আমাদের ১৭তম সহঃকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যোগজীকরণ থেকে একেবারে সহজ দুইটা প্রশ্ন এসেছিল। দুইটা প্রশ্নই এসএসসি মানে, তবে আমাদের ক্যালকুলাস ওয়ানের এটা দশম এবং ১১তম অধ্যায়ের মিলিয়ে আসছে প্রশ্ন। তো আমরা সলিউশনটা করি। প্রথম প্রশ্নটা তোমরা স্ক্রিনে দেখতেছ, ক এবং খ দুইটা কোশ্চেন। এই দুইটা কোশ্চেনে আমাদের 4 4 করে 8-এর জন্য এসেছিল পরীক্ষায়। দুইটাই কিন্তু সহজ হলেও কিন্তু এখানে দুইটা নিয়ম এসেছে মূলত পরীক্ষায়, আমরা এখন করলে বুঝতে পারবো। তো ক নাম্বার আমরা করি, integration root over sine x cos cube x dx. তো আমরা ধরি, এখানে ধরার আগে আমাদের কিছু কাজ করে নিলে ভালো। যেমন root over sine x cos cube এক্সকে আমরা লিখতে পারি কজ স্কোয়ার এই এক্স আর কজ এক্স ডিএক্স। তো সাইন এক্স কজ স্কোয়ার এক্সকে আমরা লিখতে পারি 1 minus sine square x cos x dx. Cos x, এখন আমরা সাইনকে ধরলে যাতে কজ আসে এই জন্য আমরা কিন্তু এখানে একটা কম্বিনেশন করে নিলাম সাইনের, কারণ সাইনকে ধরলে কস আসে ডিফারেন্সিয়েশন। আমরা প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক আসছে চ্যাপ্টার 11 থেকে। সাইন এক্স এখানে যেহেতু রুট আছে আমরা জানি যাই ধরবো আমরা স্কোয়ার সহ ধরতে হবে, রুট থাকলে এটা স্কোয়ার কাটার জন্য, অর্থাৎ ধরি sine x is equal to z square. এখান থেকে আমরা সাইন এক্সের ডিফারেন্সিয়েশন হলো কজ এক্স, এক্সের সাপেক্ষে ডিফারেন্স করতেছি, জেড স্কোয়ার করলে 2z আর ফাংশন অফ ফাংশন হিসেবে জেডকে করলে dz of dx. এখন আর ধরো তোমরা ছোট নাই, এগুলা ওই এসএসসি লেভেলের বললে সময় বেশি লাগবে সিস্টেমে বললে। তাহলে কজ এক্স ডিএক্স এখানে হলো 2z dz। এই মানগুলো আমরা জাস্ট এখানে বসাবো। এখানে যেহেতু অনির্দিষ্ট ইন্টিগ্রাল আসছে, এখানে আপার লিমিট লোয়ার লিমিটের কোনো ঝামেলা নাই, দুইটাই আসছে এইভাবে। তাহলে রুট ওভার সাইন এক্স হলো রুট ওভার এখানে আমরা z square 1 minus sine x হলো জেড তার উপর স্কোয়ার, অর্থাৎ z to the power 4, R cos x dx হলো 2z dz, 2z dz। এখানে 2টা কনস্ট্যান্ট হিসেবে বের করে দিলাম, এখানে স্কোয়ার রুটে কাটা গেলে z 1 minus z to the power 4, এই আরেকটা জেড আছে এখান দিয়ে dz। তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি z square, z z z square, তাহলে জেড স্কোয়ার আর এইখানে আসতেছে z to the power 6 dz। এখন আমরা যদি ইন্টিগ্রেশন করি, এখানে আসতেছে জেড স্কোয়ার ইন্টিগ্রেশন হলো জেড কিউব বাই 3, আর এটা হলো z to the power 7 by 7। ওই যে integration x to the power n dx এর সরাসরি সূত্র x to the power n plus 1 divide by n plus 1 plus c। তাহলে এখানেও আমাদের সিটা লাগবে। এখন টুটা গুণ করে দিলে এখানে আমরা লিখতে পারি 2 বাই 3, আর জেডের মান এখান থেকে আমরা যদি বের করি sine to the power half, এখান থেকে আমরা জেডের মানটা বের করলে আসতেছে sine to the power half x, অর্থাৎ ওই যে রুট আর কি, রুট দিলে জেডের মান হলো রুট সাইন এক্স। তাহলে জেডের মান যদি আমরা সাইন হাফ এক্স দিই, অর্থাৎ এই 3/2, এখানে যদি আমরা জেডের মানটা এটা বসাই, যে এখানে পাওয়ার 3 আছে, হাফের সাথে গুণ করলে 3/2, তাহলে sine to the power 3/2 x, আবার মাইনাস 2/7, একইভাবে এখানেও sine 7/2 x plus c, এটাই আসতেছে আমাদের অ্যান্সার। এরপর আসো খ নাম্বার, ওইটা আরও সহজ। তাহলে খ নাম্বার হলো sine inverse x whole square by root over 1 minus x square dx। তাহলে এটাকে যদি আমরা করি, এখানে আমরা সাইন ইনভার্স এক্স রে জেড ধরলে 1 by root over 1 minus x square, R DZ of dx, ডিএক্সটা এদিকে নিয়ে আসলাম, থাকে ডিজেড। এখন dx by root over 1 minus x square মান হলো ডিজেড, অর্থাৎ এখানে সাইন ইনভার্স এক্স রে জেড ধরছি, জেড স্কোয়ার আর dx by root over 1 minus x এর সরাসরি ডিজেড। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে z cube by 3 plus c। এখন জেড এর মান হলো সাইন ইনভার্স এক্স, তার উপর হলো cube by 3 plus c, এ হলো আমাদের অ্যান্সার। একেবারেই সহজ প্রশ্ন দিছে, 4টি মার্ক একটু লিখতে পারলে। তাহলে আমরা যোগজীকরণের যে দুইটা প্রশ্ন এসেছিল ১৭তম স্কুল নিবন্ধনে, সে দুইটা করে ফেললাম।